Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সদ্য মার্কিন গোয়েন্দা সংস্থা দু হাজার পঁচিশে ওয়ার্ল্ড ওয়াইড থ্রেট শীর্ষক একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে বাংলাদেশ সহ বিশ্বের কিছু দেশে সামরিক উপস্থিতি নিয়ে বিবেচনা করছে চীন বলে মার্কিন প্রতিরক্ষা বিষয়ক গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি দাবি করেছে। এমন একটা প্রতিবেদন সদ্য প্রকাশে আসছে যে এখানে বিস্ফোরক দাবি করা প্রতিবেদন সামনে আসতেই এবার মুখ খুলল চীনও। ভারতের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলে বাংলাদেশে কি সত্যিই চীন তার সামরিক ঘাঁটি গড়তে চলেছে? এই প্রশ্ন উস্কে দিয়েছে সদ্য প্রকাশিত ওই মার্কিন গোয়েন্দা রিপোর্টে। এরপরই বাংলাদেশে অবস্থিত চীনের রাষ্ট্রদূত ওয়াই ওয়েন তিনি জানিয়েছেন, ওই মার্কিন প্রতিবেদনে দেওয়া বাংলাদেশের চীনা সামরিক বাহিনীর উপস্থিতির কথা অসত্য। সদ্য বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আয়োজিত এক অনুষ্ঠানে চীনা রাষ্ট্রদূত ওই বার্তা দিয়েছেন। প্রসঙ্গত, এই প্রথমবার বাংলাদেশ থেকে চীনে যাচ্ছে আম। সেই উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন তিনি। আমেরিকার ওই রিপোর্ট সম্পর্কে বেজিংয়ের অবস্থান জানতে চাওয়া হলে ইয়াও ওয়াং বলেন, ওই প্রতিবেদনের তথ্য সত্য নয়, আমাদের এই ধরনের কোনো উদ্দেশ্যই নেই। বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমারের সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে, আমরা আমাদের বন্ধুত্বের ওপর জোর দিয়ে চাচ্ছি। বাংলাদেশে অবস্থিত চীনা রাষ্ট্রদূত বলেন, চীনের সামরিক উপস্থিতি থাকার কোনো প্রয়োজন আমি দেখছি না, আর এটার জন্য আমাদের আমন্ত্রণ জানানো নেই। আমি জানি না এই প্রতিবেদনের উৎস কী, তবে আমি বলতে চাই এটা সত্য নয়। উল্লেখ্য, মার্কিন প্রতিবেদনে জানানো হয়, বিশ্বে কয়েকটি দেশে চীন তার সামরিক উপস্থিতির কথা ভাবছে। সেই দেশগুলির তালিকায় যেমন রয়েছে বাংলাদেশ, তেমনই রয়েছে মায়ানমার, থাইল্যান্ড, মাল ইন্দোনেশিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ ও তাজিকিস্তানের মতো দেশ। উল্লেখযোগ্যভাবে এই তালিকায় বাংলাদেশ ছাড়াও নাম রয়েছে পাকিস্তান ও শ্রীলঙ্কার। প্রসঙ্গত, ভারতের প্রতিবেশী তিন দেশই চীনের এমন সামরিক আধিপত্যের নজর সত্যিই রয়েছে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। তবে বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেনকে এই মার্কিন রিপোর্ট সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি সাফ জানান, এই প্রতিবেদন নিয়ে তিনি কিছুই জানেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।